আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এদেরকেও আজকাল মাহফিলে দাওয়াত দেওয়া হচ্ছে। আহ, কোথায় যাবো আমরা? হ্যাঁ, ইমান আমাদের এত দুর্বল হয়ে গেছে, সরাসরি প্রকাশ্যে মাহফিলের মঞ্চে, স্টেজের মঞ্চে প্রকাশ্যে সে কুফরি কথাবার্তা বলে যাবে আর আমরা কোনো প্রতিবাদ করব না। আচ্ছা, আমার একটা প্রশ্ন, ওখানে যারা ছিল একজন মানুষের ভিতরে একটু ধাক্কা দেয় নাই, হৃদয়ে একটু নাড়া দেয় নাই, সে কি কথাবার্তা বলতেছে একদম স্পষ্ট বোঝা আসবে। সে সে কথাগুলো যে বলতেছে মাহফিল গজলের ছলনায় কণ্ঠ দিয়ে যে কুফরি কথাবার্তা বলতেছে একদম স্পষ্ট বোঝা আসে। কেউ কি হৃদয়ে হৃদয়ে একটু ধাক্কা দিল না যে সে কি বলতেছে প্রকাশ্যে এগুলা শুনে আসে।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই।
নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর প্রেমের বান্দা হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই, নাউজুবিল্লাহ। আল্লাহর প্রেমের বান্দা হবে না, সে কার বান্দা হবে? সে যদি আল্লাহর বান্দাই না হয় তো কার বান্দা? তাকে কে পাঠাইছে দুনিয়াতে? মুর্শিদ পাঠাইছে?
মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
মুর্শিদ প্রেমের কাফের হইয়া সে যেন মরে যায়, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, আপনারাই বলেন, সে যদি আল্লাহর বান্দা না হয়, মুর্শিদ প্রেমের কাফের হইয়া মারা যায়, কি বলেন আপনারা? সে কি মুর্শিদি তাকে জান্নাতে নিয়ে যাবে? পারবে?
খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে।
খানায় কাবার খাদেম হইতে মন চায় না, মন চায় না যে এই জগতে। আহ, আমাদের কত ইচ্ছা এই জগতে খানায় কাবার খাদেম হবো আমরা, খানায় কাবাকে একটু দু চোখ ভরে দেখবো, সবার ইচ্ছা। খানায় কাবা যদি একটু খেদমত করতে পারতাম, হ্যাঁ একটু চুয়ে দেখতে পারতাম, নবীজির শহর খানায় কাবা, আল্লাহর ঘর, আমাদের কতই না ইচ্ছা দেখা। আর সেই খানায় কাবাকে খানায় কাবার খাদেম হতে চায় না, দেখতে চায় না।
কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
জি জি, আউযুবিল্লাহ। কেবলা বাবার পায়খানাতে সে যেন ডিউটি পায়। আচ্ছা, এই মানে যে কথাবার্তা, যে কথাগুলো বলতেছে, মুসলমানের ঈমান ও আমল ধ্বংস করতেছে সে, তারা প্রকাশ্যে ঈমান আমল নষ্ট করতেছে। সে কেবলা বাবার কেবলা বাবার পায়খানাতে সে যেন ডিউটি পায়।
আচ্ছা, এটা কোন মানুষটা, কোন মানুষটার বুঝে আসবে না, কোন মানুষটা মানবে এটা? হ্যাঁ, কোন মানুষটা মানবে যে আল্লাহ খানা একাবার খাদেম হতে চায় না, সে মুর্শিদ বাবার পায়খানা খাদেম হয়ে সে যেন যায়, মারা যায়। কি কথাবার্তা!
মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, আমি যেন মইরা যাই। জবরদস্ত অলি হইতে যাইতে চাই না আজমিরেতে।
আহা, কি প্রকাশ্যে কুফরি কথাবার্তা বলে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
হাসরেতে মুর্শিদ চাঁদের তো দুলি যেন আমি পাই, মুর্শিদ চাঁদের দুলি যেন আমি পাই।
হাসরেতে মুর্শিদ মুর্শিদের দুলি যেন সে পায়। আল্লাহর যদি বান্দা না হস বেড়া, মুর্শিদের দুলি পাইয়া তুই তো কবার জান্নাতে যেতে পারবি? বাটপারি করতে ওয়াজের ময়দানে, স্টেজের ওয়াজের ময়দানে, মাহফিলের মঞ্চে তোরা বাটপারি করবি, প্রকাশ্যে কুফরি করবি, বেয়াদব। এদেরকে মাহফিলের মঞ্চে দাওয়াত দেয় কে? কে দাওয়াত দেয়? এই কুফরি কথাবার্তা যে বিশ্বাস করবে তার তো ঈমান থাকবে না। প্রিয় দর্শক, জনস্বার্থে, জনসচেতনতার স্বার্থে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। আপনারা এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন, সবাইকে সচেতনতা করার অনুরোধ রইল।